লোকেরা প্রশ্ন করে, হজ কি হাজি হওয়ার জন্য নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আসলেই চমৎকার প্রশ্ন। আসুন জবাবটা জানি। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। বন্ধুগণ, হজ আল্লাহর জন্য, যে কথা আল্লাহ পরিষ্কার বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে বা যারা হজ করার সক্ষমতা পেল, সে হজ করবে আল্লাহর ঘর বাইতুল্লাহ কেবলমাত্র আল্লাহর জন্যই। এখানে একটি কথা বলাই বাহুল্য যে এ পৃথিবীতে বহু লোক হজ করতে যান, ফিরে আসেন, কিন্তু হৃদয়টা কাঁদে না, অশ্রুসিক্ত হয় না। শুধুই কেবল নাম জাহির করার জন্য, আলহাজ বলার জন্য তিনি গিয়েছিলেন, এসে লোকদের কাছে সেখানকার নানা বিষয়ের গল্প গুজব করেন। বন্ধুগণ, এমনটি কোনোভাবেই করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কাওয়ালাদাতহু উম্মুহু। যিনি হজ করেছেন, অশ্লীল কোনো কার্যকলাপে জড়িত হননি, তিনি ফিরত আসবেন এমন সদ্য প্রসূত বাচ্চা পৃথিবীতে আসে যেমন। আল্লাহ পাক তেমন হাজি হওয়ার তৌফিক আমাদেরকে এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।